আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, রাজশাহীর স্বপ্নের নীড় থেকে। আজ আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে আসে। যারা স্পেশালি পরীক্ষা নিয়ে বেশি টেনশন করে তাদের জন্য একটু সহজ করার জন্যে আমরা যুগগুলোকে, বাংলা সাহিত্যের যুগগুলো নর্মালি তিনটা ভাগে ভাগ করি। তার মধ্যে হচ্ছে এক নাম্বার হচ্ছে প্রাচীন যুগ। প্রাচীন যুগের সময়সীমা হচ্ছে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। মধ্যযুগ 1201 সাল থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। অন্ধকার যুগ 1201 সাল থেকে 1350 পর্যন্ত। এটা হচ্ছে, এই তিনটা হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ আর অন্ধকার যুগ। এই তিনটা স্পেশালি আসে যে প্রাচীন যুগ কোনটা, মধ্যযুগ কোনটা বা অন্ধকার যুগ কোনগুলো। এই ধরনের কোশ্চেনগুলো বিসিএস পরীক্ষা বলেন বা প্রাইমারি বা অন্য যে কোনো জবের ক্ষেত্রে আসে। তারপরে চৈতন্য যুগ। চৈতন্য যুগকে নর্মালি চৈতন্য একজন ব্যক্তি যার আবির্ভাবের মানে আগমনের পূর্বে এবং পরে, এই জন্য প্রাক চৈতন্য যুগ হচ্ছে 1201 সাল থেকে 1500, আর চৈতন্য যুগ 1501 সাল থেকে 1600, মানে চৈতন্য জন্মগ্রহণ এবং মৃত্যু এর মধ্যবর্তী যুগটা হচ্ছে চৈতন্য যুগ। প্রাক চৈতন্য মানে তার জন্মের পূর্বে এবং চৈতন্য পরবর্তী যুগ হচ্ছে 1601 সাল থেকে 1800, এটাকে সুবর্ণ যুগও বলা হয়। আধুনিক যুগ কোনটা? 1801 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত হচ্ছে আধুনিক যুগ। রবীন্দ্র যুগ হচ্ছে 1901 সাল থেকে 1940 সাল পর্যন্ত। এগুলো হচ্ছে নর্মালি যুগগুলো এক সিরিয়ালে পড়লে আমাদের খুব দ্রুতই মনে থাকে। এই জন্যে আশা করি যে সবাই সিরিয়ালে পড়বেন। আসসালামু আলাইকুম।